প্রিয় দর্শক, আমি কথা বলছি নায়িকা সামিয়া নাহির সঙ্গে। সম্প্রতি তার একটি ছবি মুক্তি পেয়েছে, ছবিটির নাম দায়মুক্তি। ছবিটিতে সুস্মিও আছেন আর তিনিও আছেন। আপনার চরিত্রটা কি এই নাহি?
আমার চরিত্রটা হচ্ছে, আচ্ছা প্রথমত বলি, এটা দায়মুক্তি সিনেমাটি একটি পারিবারিক গল্পের সিনেমা এবং এখানে মূলত হচ্ছে বাবা-মার প্রতি সন্তানদের যে দায়িত্ব সেটাকে বিশেষভাবে তুলে ধরা হয়েছে। এটা গতানুগতিক যে সিনেমা বলতে আমরা প্রেমের কাহিনী বুঝি ওই টাইপের না। তো এখানে ছোট, ছোট কয়েকটা গল্পই আমরা দেখতে পারবো এবং প্রতিটি চরিত্রের ভেতর থেকে কিংবা গল্পের ভেতর থেকে দায় মুক্তি পাওয়ার একটা যে ব্যাপার থাকে সেই জিনিসটি হচ্ছে ফুটে ওঠে। তো আমার চরিত্রটাও এরকম কিছু একটা হবে। আমি আসলে বলতে চাই না, কারণ বললে তো দর্শক আগেই বুঝে ফেলবে। তো এখন হ্যাঁ, এখন এখন মুক্তি পেয়েছে এবং সবাই হলে গিয়ে দেখুক সেটাই চাই।
মানে কি, এটা তো ছবি মুক্তি পেয়ে গেছে।
এখন আমি যদি বলেও ফেলি তখন হচ্ছে সবাই বুঝে যাবে। তবে আমার কাছে যতটুকু মনে হয়েছে, আমি যখন ফুল মুভিটা দেখি, আমার কাছে মনে হয়েছে যে এটা একটা ম্যাজিকের মতো কিছু একটা থাকবে।
কিরকম
আমার এখানে ম্যাজিক বলতে আমার এখানে উপস্থিতি অনেক বেশি যে সেটাও না, কিন্তু স্বল্প উপস্থিতিতে এখানে হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা আমার চরিত্রের মধ্যে আছে, যেটা দর্শক হলে গিয়ে।
ম্যাজিক বলতে? সেটাই আমরা জানতে চাচ্ছি। আপনার চরিত্রের ফিলোসফিটা কি বলেন তো তাহলে? চরিত্রের ফিলোসফি বলতে তো অসুবিধা নেই, এটা তো দর্শক আর অ্যাভয়েড করবে না, বরং এটা দর্শককে ধরায় দেওয়া হবে যে আমার চরিত্রটির অর্থ এই।
আচ্ছা, এখানে ওই যে ওইটাই বললাম প্রথমে যে দায় মুক্তি পাওয়ার, দায়বদ্ধতা থেকে যে দায় মুক্তি পাওয়ার একটা ব্যাপার থাকে, সেরকমই কিছু একটা।
প্রত্যেক সন্তানের পিতামাতার প্রতি একটা দায় থাকে, এটা এখান থেকে মুক্তি চাওয়ার তো কিছু নেই।
হ্যাঁ, হ্যাঁ।
হাওয়ার এই দায় মুক্তির আগে আপনি আর কোনো কাজ করেছেন?
দায়মুক্তির আগে আমার আগে কখনো সিনেমা করা হয়নি। এটাই আমার ফার্স্ট সিনেমা। বাট আমি নাটকে অভিনয় করেছি। সেটা দায়মুক্তির আগেও করেছি এবং এখনও করছি।
বা আপনার প্রথম নাটক কি?
আচ্ছা, আসলে এটা আসলে খুব মানে ঘটা করে যে আসা মিডিয়াতে ওরকম কিছু না। আমার মানে শখের বশেই করা হয়েছিল। আমি চন্দ্রগ্রহণ সিনেমার ডিরেক্টর মুরাদ পারভেজ ভাইয়া, ওনার মাধ্যমে হচ্ছে মিডিয়ায় কাজ করা শুরু করেছিলাম। তো ওনার মাধ্যমেই হচ্ছে আমি প্রথম একক যে নাটক করেছিলাম সেটা হচ্ছে মধ্যাহ্নে বিরতি। তো এবং তারপর থেকে টুকটাক কাজ করেছি। এরপরে বেসিক্যালি মূলত সাগর জাহান ভাইয়া, উনিও নাটকের অনেক জনপ্রিয় একজন ডিরেক্টর। তো ওনার মাধ্যমে হচ্ছে আমি কাজ করে বলবো যে আমি বেশ সাড়া পাই এবং আমার ভালো ভালো কিছু কাজ হয় এবং আরও অনেকের কাজই করি। তো সবকিছু মিলিয়ে আসলে নাটকের অ্যাক্টিংটা আমার বেশি করা হয়েছে। সিনেমায় আমি দায়মুক্তিতেই শুরু করি।
কতগুলি হবে নাটক?
মেবি আসলে গুনিনি। হ্যাঁ, ৫০ টার বেশি হতে পারে, ৫০-৬০ টার বেশি হবে হয়তো।
তো তাহলে তো আপনি অনেক পুরনো অভিনেত্রী। আবার হ্যাঁ, পুরনো অভিনেত্রী।
হুম।
কোন ইয়ারে শুরু করছিলেন ওইটা এই মুরাদের কাজ?
আচ্ছা, ওটা আমি শুরুটা করেছিলাম ২০১৯ সালের দিকে।
2019, 2019 থেকে 24, অনেক বছর, প্রায় 5-6 বছর তো হবে।
তবে না, ওটার পর তো হচ্ছে করোনার পর, মানে শুরুর পরেই করোনার একটা ইয়ে ছিল, বিপর্যয় ছিল।
দেশের বাড়ি কোথায়?
আমার <laughs> লক্ষ্মীপুর, নোয়াখালী।
নোয়াখালী, লক্ষ্মীপুর? লক্ষ্মীপুর, হ্যাঁ। পড়াশোনা কোথায়?
আমার পড়াশোনা, জন্ম, বেড়ে ওঠা সবকিছুই ঢাকায়।
ঢাকায়। আপনার বাবা মা কি ঢাকাতেই থাকেন?
জি।
কি করেন ওনারা?
আমার আব্বু বিজনেস করতেন। তবে বর্তমানে আব্বু অসুস্থ আছেন। এখন উনি বাসাতেই আছেন।
থাকেন।
জি।
আচ্ছা, তো আপনি এই যে মিডিয়া জগতের সাথে যুক্ত হলেন, কি উদ্দেশ্যটি নিয়ে হলেন?
কোনো উদ্দেশ্য না। আসলে ছোটবেলা থেকে এটা একটা ভালো লাগার বিষয় ছিল। অভিনয়টাকে ভালোবাসতাম, পছন্দ করতাম। যখন স্কুলে পড়তাম, তখন হচ্ছে স্কুল কলেজের বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রামে অংশগ্রহণ করতাম। তো ওই থেকে হচ্ছে স্কুলের টিচাররা বা হচ্ছে যত স্টুডেন্ট ছিল সবাই আমাকে এত পছন্দ করতো এবং এত প্রশংসা করত এবং সবাই শুধু বলতো যে টিভিতে মানে অন্য কারো নাটক দেখলে বা অন্য কাউকে দেখলে নাকি মনে হয় যে আমাকে কবে দেখবে। তো সবসময় আরকি আমাকে টিচার।
অনুপ্রাণিত করতো আর কি।
হ্যাঁ, হ্যাঁ। তো ওই থেকে একটা ভেতর ইয়ে ছিল। তার থেকে আরেকটা বলব যে যখন ছোট ছিলাম আমরা হচ্ছে ৩ বোন আর আমার ২ টা কাজিন ছিল। তো ওরা হচ্ছে যখন আমাদের বাসায় বেড়াতে আসতো কিংবা আমরা যখন ওদের বাসায় বেড়াতে যেতাম, আমরা একসাথে হলে সবসময় সিনেমা, সিনেমা খেলতাম। তো হচ্ছে ওই সময় আমাকে দুধ-ভাত বানায় রাখতো ওরা খেলার সময়। তো যাই হোক, কিন্তু ওই যে একসাথে সবাই সিনেমা, সিনেমা খেলতাম। মানে আমরা যেই সিনেমাগুলো দেখতাম, যেটা দেখানো হতো বাংলা চলচ্চিত্রে আগে দেখতাম যে হচ্ছে বড় ভাই থাকে একজন দায়িত্ব পালন করে কিংবা বড় বোন দায়িত্ব পালন করে। এই ধরনের যে ব্যাপারগুলো এগুলো আমরা নিজেরা, নিজেরা খেলে, খেলে হচ্ছে আমরা খেলতাম।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি সিনেমা দেখতেন,
হ্যাঁ, তো ওই থেকে হচ্ছে ভেতরে একটা যে হ্যাঁ, ওটা ছোট ছিলাম।
অনুপ্রেরণা যুক্ত একটা সাহস।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনার যাদের কার সিনেমা আপনি সবচেয়ে বেশি দেখতেন?
শাবনূর ম্যাডামকে বেশি ভালো লাগে।
তার সাথে হিরো?
সালমান শাহ স্যার।
আচ্ছা, আপনার প্রিয় হিরো কে?
প্রিয় হিরো হচ্ছে আসলে বাংলাদেশের সালমান শাহ স্যার এবং হচ্ছে যেই সময় আরকি ছোটবেলার কথাই যদি বলি, সালমান শাহ স্যারকে বেশি ভালো লাগতো এবং হচ্ছে শাকিব খানকে ভালো লাগতো। এখনো উনি আছেন আমাদের বর্তমান হিরো হিসেবেও। তো এছাড়া যারা ছিলেন সবাইকেই ভালো লাগতো আসলে। কিন্তু যেমন শাবনূর আপুর সাথে রিয়াজ ভাইয়ার খুব ভালো একটা জুটি ছিল। কিন্তু রিয়াজ ভাইয়াকে আমার কখনো ভালো লাগতো না। কারণ হচ্ছে সবসময় দেখা যেত যে অন্য কোনো নায়ক থাকলে সেই নায়কটা মারা যেত আর রিয়াজ ভাইয়ের সাথেই শুধু মিল হয়ে যেত। এর জন্য খুব অপছন্দ করতাম যে কেন শুধু তার সাথে মিল হয়, অন্য আরেকজন মারা যায়।
আচ্ছা, তো আপনি তো এখন ফিল্মে আসছেন নাকি?
জি। হ্যাঁ।
তা আপনার টার্গেট কোন হিরো?
আমার টার্গেট আসলে কোনো হিরো না। আমি ভালো গল্প বা আমার ভালো ক্যারেক্টার বা সবকিছু মিলিয়ে যদি পরিবেশ সবকিছু মিলিয়ে আমার যেটা ভালো লাগবে আমি সেটা করতে চাই, সমস্যা
পরিবেশ বলতে?
পরিবেশ বলতে আমাদের যে টিমের সাথে কাজ করব সেই টিমের পরিবেশ, তারপরে হচ্ছে কাজটার কোয়ালিটি কি, গল্পটা কেমন হবে, সবকিছু মিলিয়ে।
আচ্ছা, এই ছবিটাতে আপনি যুক্ত হলেন কিভাবে?
আচ্ছা, এই ছবিটিতে আমি যুক্ত হয়েছি আমাদের আরেকজন বড় একজন পরিচালক আছেন গুলজার ভাইয়া, পরিচালক সমিতির সাবেক সভাপতি। তো উনি হচ্ছে একদিন আমাকে ফোন করেছেন, তখন হচ্ছে আমাকে এই সিনেমাটির কথা বলেন এবং বদিউল আলম খোকন স্যারের কথা বলেছেন যে এই সিনেমাটির ডিরেক্টর উনি থাকছেন। তখন আসলে খোকন স্যারের নাম শুনে হচ্ছে আমি আসি যে আচ্ছা দেখি কি হয়। আমি আসলে কোনো চিন্তা ভাবনা করে আসলে সিনেমাটা আমার করা না। আমি জাস্ট শুধু এই নামটার উপরে ভিত্তি করে আরকি সাহস করে, করে ফেলেছি।
গুলজার আপনাকে চেনে কিভাবে?
জি, গুলজার ভাইয়ের সাথেও হচ্ছে আমার নাটকের মাধ্যমেই দেখা হয়েছিল।
ও নাটক করতে, সেও নাটক করে নাকি?
হ্যাঁ, সে মাঝে, মাঝে করেছে তো কয়েকটা এবং চ্যানেল I এর হচ্ছে হ্যাঁ, হ্যাঁ, ওখানকার মাধ্যমে।
চ্যানেল আইতে, চ্যানেল আইয়ের কাজগুলি সে দুই একটা বেশি না ইয়ে করে, সেখানে অরুণ চৌধুরী করে বেশিরভাগ।
হুম, হুম। হুম, হুম।
আবার এখন আপনার পরিকল্পনাটা কি?
এখন পরিকল্পনা এই তো কাজ করছি। কাজ আসলে আমাদের দুর্ভাগ্য যে আমাদের এখনকার কাজের পরিবেশ আর আগের তখনকার কাজের পরিবেশ একদম আকাশ পাতাল তফাৎ। ওই সময় আসলে অনেক ভালো, মানে কি বলবো যে সবাই বলে যে সিনেমার খুব ভালো হতো, সবাই মানে খুব ব্যস্ত থাকতো। বাট এখন আমাদের মানে খুব মানে সিনেমার কাজ খুব একটা হচ্ছে না বা হলেও আগের মতো সেই রকম সাড়া ফেলতে পারছে না। তো এটা একটা আসলে দুর্ভাগ্য। তো জানি না আসলে কি হবে।
দেখা যাক, এটা তো ১ম সিনেমা রিলিজ হলো, এটা মাত্র কিছুদিন হলো, এটা যাক আরো কিছুদিন, তারপরে দেখি কি হয়।
বিয়ে করেছেন?
না।
বিয়ে করেননি? বিয়ের বয়স হয়নি এখনো না?
<laughs> বিয়ে আসলে এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার।
কি
যখন আল্লাহ লিখে রাখবেন যেই সময় সেই সময় আসলে হবে।
পরে বয়ফ্রেন্ড আছে?
না।
তাহলে তো আপনি নিরামিষ।
হ্যাঁ।
যা হোক, দায় মুক্তি কেমন দেখছে লোকজন?
হ্যাঁ, শুনলাম যে খুব ভালোই সাড়া ফেলছে।
কেন আপনি চান নাই সিনেমার হলে, সিনেপ্লেক্সে?
হ্যাঁ, আমরা গিয়েছিলাম, আমরা ১ম দিন গিয়েছিলাম, তখনও দেখেছি ভালোই এবং এরপরে এখনো শুনছি যে মোটামুটি ভালোই চলছে।
বইমেলা গিয়েছিলেন?
বইমেলায় যাওয়া হয়নি।
কেন বই পড়েন না?
হ্যাঁ, বই পড়ি, কিন্তু এবার আসলে বইমেলায় যাওয়া হয়নি। কারণ হচ্ছে পরিবেশ পরিস্থিতি সবকিছু মিলিয়ে আসলে আতঙ্কে আছি।
কেন, কি হয়েছে, সমস্যা কি হয়েছে?
না, এই যে কিছুদিন পর পর হুটহাট রাস্তাঘাটে মারামারি, এটা সেটা ভাঙচুর। তো না, বইমেলাও এরকম অনেক কিছুই দেখা যাচ্ছে এবং হচ্ছে যেটা আরেকটা হচ্ছে জিনিস দেখলাম যে আসলে সবকিছু মিলিয়ে আসলে পরিবেশ হয়ে ওঠেনি।
সেটার সাথে তো বইমেলার কোনো সম্পর্ক নেই। আচ্ছা ঠিক আছে, কি ধরনের বই পড়তে আপনার ভালো লাগে?
বই যেকোনো বই পড়তে ভালো লাগে আসলে। গল্পের বই কিংবা কবিতার বই। আমি কিন্তু মাঝে মাঝে কবিতা লিখি নিজেও।
বাহ, এই মেলায় তাহলে বই বেরোনি?
<chuckles> এখনো বের হয়নি। তবে আমাকে যারা চেনে এবং জানে আমি লিখি, আমার লেখা পড়েছে, তারা সবাই আমাকে আসলে উৎসাহিত করে, বলে যে আসলে আমাকে বই বের করার জন্য। বাট আসলে ওই টাইমটা আসলে হয়ে ওঠে না, বা এটা হয়তোবা অনেক আ প্রসেসের একটা ব্যাপার বা ধৈর্য নিয়ে হয়তো এটা করতে হয়। কিন্তু আমার আসলে ওইটা এখনো করে হয়ে ওঠেনি। তো জানি না, যদি সামনে কখনো হয় দোয়া করবেন।
তো সাংবাদিক ভীতি কেন?
না, সাংবাদিক ভীতি না। আসলে আমি এমনিতেই হচ্ছে খুব একটা যেকোনো মানুষের সাথে আসলে আমি খুব একটা মিশতে পারি না হয়তোবা। মানে মিশতে পারি না বলতে ১ম এ আমি খুব মানে সংকোচ ফিল করি যে আসলে কি বলবো, কি মানে কেউ যদি আমার সাথে কথা বলে তখন আমি ফ্রি হতে পারি। বাট আমি নিজে থেকে আসলে কারো সাথে আরকি কথা বলতে পারি না।
এটা কি গ্ল্যামার জগতের জন্য একটা প্রতিবন্ধকতা না?
না, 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 এটা একদম সেটা হলে হতে পারে। বাট আসলে আমি এমনই এবং কি বলবো? <chuckles> আমার আসলে জানি না আসলে হঠাৎ করে অপরিচিত কাউকে দেখলে মনে হয় যে আমি কি বলবো, সে কি ভাববে? মানে নিজে থেকে আরকি বলতে পারি না। কিন্তু কেউ যখন আমার সাথে কথা বলে তখন আমি ফ্রি হই।
ধন্যবাদ।
Thank you.